হ্যাঁ, মানে কি গেটআপে রয়েছে, মানে ম্যাকপাইয়ের গেট আপটা আছে। সকালে ছাড়লে কবুতর ভালো হয় আর কি, ঠিক আছে। কবুতরের দুইটা হলো এক ঘরের, হুম, তাদের বাপ মা হইলো জিয়াগলা আর জাক আর মুসালদমের বাচ্চা, ঠিক আছে। আমার এইখানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। আজগো যে কয়টা কৈতর দেহামো ওরফে পিজন দেহামো, সব হইল আপনার যে বেবি ওরফে বাবু, হ্যাঁ, হেইয়ে সব আতালে গুনে টিনের উপরে উড়াইছি। উড়ানের পর মনে করেন যে সব ব্যাটকেই রইছে ক্যামেরার দিক, হ্যাঁ, বুঝে মনে করতেছে একটা অস্ত্র ফিট করছি, ঠাস করে মারিয়ে দিব, ঠুস করে উড়ে যাবে। যাই হোক, তাদের অভ্যস্ত আছে, তারা দেখলেও অবাক হইলেও তারা লড়ে না চড়ে না পোষলয়। যাই হোক, যে কটা দেখাবো ওই কটাই কি বেবি ওরফে বাবু। এই যে যেটা দেখতে পারতাছেন জ্ঞানদার ওরফে গিয়াসুল্লি স্টাইলের, এইটা হইলো আপনার যে ইয়া চুয়াচন্দন নর ও ম্যাকপাই মাদির বাচ্চা। হুম, টোটাল ঘুরে ফিরে এই জায়গায় চারটা আছে, চারটাই দেখাইতেছি। এটা হলো ফার্স্ট ট্রিপের বাচ্চা, এটা একটু ক্লিয়ার, হুম, কালারটা একটু ক্লিয়ার। আর পরের ট্রিপের বাচ্চা যেটা আপনার যে পরের জোড়াটা যেটা এইটা, এটা আপনার একটু কালসা কালসা টাইপের, হুম, দেখতে তো বুঝতে পারছেন। আর নজর আর মাথার শেপ ম্যাকপাই স্টাইলের, বুঝতে পারছেন? হুম, এটা তো মনে করেন যেন জিম খেয়েই রয়েছে, যেকালে টানা টানা হয় সেকালে আর একটু বড় হয় অন্য অন্য কবুতরের সেইয়া। হুম, দেখতে পারতাছেন আপনারা গেট আপটা তো দেখতেই পারতাছেন। হ্যাঁ, মানে কি গেট আপে রয়েছে, মানে ম্যাকপাইয়ের গেট আপটা আছে, চুয়াচন্দনের ওই যে কালসা কালসা না, হে জাবরাটা পাইছে আর কি, ওই দশ বছর না নয় বছর কইছিলাম না ওইটার আর ম্যাকপাইয়ের এই দুইটা মিলে গিয়ে এই দুইটা, মানে এই সাইডটা। যাই হোক, আর এইখানে আছে আপনার যে জিয়া গলা, এইটাও বেবি। আর ওই সাইডে যেটা আপনার যে মাইদম ফাটা চুইঠাল, ওইটাও আপনার যে কি বেবি। ওই মাইদমটা আপনার যে ঝাঁক ও মুসলদমের বাচ্চা। আর সামনের যেটা চুইঠাল, আর আপনার যে এইটা যেটা, এইটা ওই যে যে লগে যেটা দেখতে পারতাছেন, এই দুইটা হলো এক ঘরের। হুম, তাদের বাপ মা হইলো জিয়া গলা, আর না বাপ মা হইলো জিয়া গলা না, মা হইলো জিয়া গলা, আর বাপ হইলো জিয়া গলা চুইঠাল। সেক্ষেত্রে এই দুইটা বাইরেছে। হ্যাঁ, এই দুইটা বেরিয়েছে। ওই সাদাটা হইলে আপনার যে মাদি, আর যেটা দেখতে পারতাছেন সাপ চোখ, হ্যাঁ, যেটা সামনে বই রয়েছে জিয়া গলা, ওটা হইলো নর। দমকালা পরকালা চটটা মোটামুটি ঠিক আছে। এটি বড় হইলে আরও গর্জিয়াস হয়, মানে যে চটগুলা দেখতে পারতাছেন গলার শেপটা, ওইটারে চট কয়। এটা যারা কবুতর চেনে হেরা বুঝতে পারে, আর যদি না বোঝেন, হুম, কবুতরের অনেক বাসাই আছে, না বুঝতে কমেন্ট করে জানাইবেন, বললে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, বাচ্চাগুলো কিন্তু নাইস লাগে, ওয়াও লাগে। আর আমি একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে ঘুরে টুরে ইয়ে দেখানোর চেষ্টা করি যেন ভিডিওর ফুটেজটা ভাল লাগে আপনাকে দ্বারে। হুম, আর সম্পূর্ণ এ টু জেড যেন দেখাইতেরি, হাত থেকে পাও পর্যন্ত, থুক কবুল হয়েছে, পাও থেকে মাথা পর্যন্ত। হুম, আবার বেশিরভাগ আপনার যে মাথা শর্ট করে দেখাই, নজর, ঠোঁট, মাথার শেপ ইয়ে দেখানোর একটা বিষয় আছে।
যাই হোক, কই তোর লাল দুইটা মানে গিয়াসুল্লি দুইটা লাল তো না, লাল উঠতে যায়, গিয়াসুল্লি দুইটা একটু বেশি দেখাইছে। এর কারণ হইলো এই জায়গার ভিতরে ওরাই একটু ভালো ওরে, ওরাই মনে করেন একটু ভাবভঙ্গি ভালো দেখায়। হুম, আর কি কমো তার বিষয়ে আর কিছু কওয়ার নাই। আর তাদের দেখতে পারতাছেন তারা হইলো আবার আর এক ঘরের। এইটা হইলো আপনার যে জাক আর মুসালদমের বাচ্চা, ঠিক আছে। আমার এইখানে কিছু মুসালদম নাই, একটা দুইটা আছে, আর আপনার যে মাইদম স্টাইলের আছে কয়েকটা, জাক আছে কয়েকটা, ঠিক আছে। এইরকমের মনে করেন যে উল্টা পাল্টা জোড়া খায়। যাই হোক, তারাও বেবি, হুম, কালা দুইটাও বেবি। কালা দুইটা যেটা চুইঠাল দেখতে পারতাছেন এটা হলো নর, আর যেটা নারীরা এটা আপনার যে কি মাদি। তাদের জাবরাটা একটু লালসা লালসা, বড় হলে ঠিক হয়ে যাবে, কালসা কালসা হয়ে যাবে। হুম, আর বাচ্চা সম্বন্ধে আরেক কথা হচ্ছে, যদি বেবি হয় ছোটো, মানে হালকা হালকা উঠতে মরতে পারে, গোড়াগাড়ি যেটি হয় না সেটি সাইড করে রাখবেন, আর যেটি ফ্রেশ সেগুলো আলাদা রাখবেন। আবার টিনে উড়াইবেন, একটু বামে উড়াইবেন, মানে টিন না থাকলে বামে উড়াইবেন, বাম না থাকলে টিনে উড়াইবেন, দোনোরা না থাকলে কবুতর ঘরের সামনে একটু আড়াইবেন, চলাইবেন, মানে এলাকাটারে দেখাইবেন যে কোন এলাকায় থায়, সেটার বোঝ দইবে তো। হ্যাঁ, এটি করবেন, রোড টোড খাইবে, বাতাস বাতাস খাইবে, সকালে ছাড়লে কবুতর ভালো হয় আর কি, ঠিক আছে। কবুতরের শরীর দিয়ে মনে করেন যে অন্য একটা মনে করেন নতুন ফিল ফিল করে এইরকমের আর কি, ঠিক আছে। মানে অন্যরকম একটা উর্বর ফিল করে সকালবেলা কবুতর ছাড়লে, নিজেরই তো একটা ভালো লাগে। সকালে ছাড়ার চেষ্টা করবেন। হুম, মানে ডাইরেক্ট কথা, কবুতরে যেটি বেবি কবুতর গোড়াগাড়ি থেকে আলাদা রাখবেন, আর ভালো জায়গায় রাখবেন, একটু ভালো খাওয়ান দেবেন, ভালো খাওয়ান সবাইরই দেবেন, ওটি একটু আলাদা রাখবেন, আর একটু ফ্রেশ রাখবেন, সবসময় ফ্রেশ রাখার চেষ্টা করবেন। আর যা বলছি কোন সময় কোন জায়গায় রাখতে হবে এই জায়গায় রাখবেন। আজ ভিডিও তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।